বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের কিন্তু আজকে রেজাল্ট দিবে এসএসসি যারা পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু আজকে 2টার পর আজকে তোমরা রেজাল্ট পাবা, ঠিক আছে? তো রেজাল্টটা সবার আগে কীভাবে দেখবা, ঠিক আছে, এবং মার্কশিট সহ কীভাবে দেখবা সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখান থেকে প্রথমে তুমি এসএসসি সিলেক্ট করবা, ঠিক আছে? তারপরে তুমি 2025 মানে কয় সালে পরীক্ষা দিচ্ছ, 2025-এ পরীক্ষা দিচ্ছ, তুমি সেইটা সিলেক্ট করবা, বোর্ডের নাম দিবা, ঠিক আছে? বোর্ডের নাম দেবা, একইভাবে নিচে রোল নাম্বার দেবা, রেজিস্ট্রেশন নাম্বার দেবা। তারপরে তোমার এখানে একটা যোগ দেবে 8 8 যোগ 3, ঠিক আছে? মানে এটাও থাকতে পারে এবং অন্যটাও থাকতে পারে, ঠিক আছে? তুমি সেটা দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবা, তাহলে তোমার রেজাল্টটা কিন্তু সাথে সাথে চলে আসবে, ঠিক আছে? কিন্তু এটা রেজাল্ট কিন্তু প্রকাশ হবে 2টার পর, কিন্তু এখানে কিন্তু 2টার পর দিয়ে আসছে, কিন্তু কিছু কিছু মাধ্যমে আছে যে যেখানে একটু আগে দেখা যাবে, ঠিক আছে? 2টার আগেও দেখা যাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে SMS করতে পারো, SMS এর মাধ্যমেও রেজাল্টটা আগে দেখা সম্ভব, ঠিক আছে? যেহেতু এই জায়গা তুমি যখন তোমার রেজাল্টটা প্রকাশ হবে তখন কিন্তু এই জায়গা এই বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছে সবাই কিন্তু এইখানে এসে ট্রাই করবে, ঠিক আছে? সেক্ষেত্রে কী হবে, সার্ভার ডাউন হয়ে যাবে, সার্ভার আসবে না, ঠিক আছে? একটা নানা একটা ঝামেলা থাকবে কিন্তু, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা SMS করবা, তোমরা সরাসরি বোর্ডে SMS করবা। বোর্ডে SMS করলে কিন্তু তোমাদের রেজাল্টটা ওরা দিয়ে দিবে, ঠিক আছে? ফিরতি SMS-এ দিয়ে দিবে যে তোমরা কত পাইছো, কোন কোন সাবজেক্টে কত পাইছো, সব কিন্তু তোমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি চাচ্ছি যাতে তোমরা SMS করো, আর SMS করলে কিন্তু প্রায় 3 টাকার মতো কাটে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই যে সময়টা রেজাল্ট প্রকাশ করবে তার 2 থেকে 3 মিনিট পরে SMS করবা, ঠিক আছে? আর যাদের টাকা পয়সা আছে, ঠিক আছে, তাদের ফোনে টাকা আছে, তারা চাইলে আগেও দু একটা করে দেখতে পারো, ঠিক আছে? আর যাদের টাকা মানে ব্যালেন্স কম ফোনের, তারা অবশ্যই 2টার পরেই SMS করবা, ঠিক আছে? তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা পেয়ে যাবা। আর যারা রেজাল্ট দেখতে পারবা না, তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেবা, ঠিক আছে? আমি তোমাদেরকে রেজাল্টটা দেখে দিব, ঠিক আছে? তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যে ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর তোমাদের রেজাল্ট কিন্তু অনেকেরই ভালো হবে, অনেকেরই খারাপ হবে, ঠিক আছে? তো দুশ্চিন্তার কোনো কিছু নাই, ঠিক আছে? যাদের রেজাল্ট খারাপ হবে বা যাদের A+ পাওয়ার কথা ছিল একটা সাবজেক্টে, সেই সাবজেক্টে কম আসছে, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেটা কিন্তু চলে আসতেও পারে, ঠিক আছে? আমি বলতেছি না যে 100% আসবে এমন না, আসতেও পারে। তোমরা যারা ফেল করছো, এমনও আছে যে অনেক ভালো পরীক্ষা দিছো, সব গাছিকে প্লাস হয়েছে, একটাই ফেল হয়েছে, ঠিক আছে? তো ওইটা কিন্তু আসলে তোমাদের দোষ না, ওইটা হয়তো বোর্ডের কোনো প্রবলেম হয় বা যে স্যারটা খাতা দেখছে নাম্বার যোগ করায় ভুল থাকতে পারে, ঠিক আছে? জাস্ট এইভাবে তোমরা কিন্তু অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটা করবা, ঠিক আছে? আর অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? আর যারা রেজাল্ট দেখতে পারো না তারা অবশ্যই আমার কমেন্টে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যাবো। ওকে, ধন্যবাদ।